বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থতা আল্লাহ পাকের কাছে অনেক বড় নিয়ামত। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো শ্বেতী ধবল সাদা। আমাদের দেশের বেশিরভাগ লোক সাদা হয়ে যাচ্ছে শরীরে, হাতে, ঠোঁটে, বিভিন্ন অংশে। আমাকে অনেক সময় বলে যে স্যার আমার হাতে ছিল, হাতে থেকে ঠোঁটে আসছে, ঠোঁটে থেকে চোখের পাতা, বিভিন্ন অংশ হয়ে যাচ্ছে। আর একবার যাদের শ্বেতী ধবল সাদা হয় এরা আতঙ্কিত হয়ে যায় এবং ভয় পেয়ে যায়। আল্লাহ পাকের অশেষ রহমতে ধবল শ্বেতী সাদা রোগ 100% আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে ভালো হয়। আমাদের এই সারা বাংলাদেশে, দেশে বিদেশে শত শত হাজার হাজার রোগী এই রোগ থেকে মুক্তি পাচ্ছে। শরীর থেকে মেলানিন নামক পদার্থ দ্রবীভূত হয়ে যায়। মেলানিন নামক পদার্থ দ্রবীভূত হওয়ার কারণে শ্বেত রোগ হয়। যাদের শ্বেত রোগ দেখা দিবে তারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চিকিৎসা কেন্দ্রের নাম Raf Raf আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। আপনারা আমাদের মোবাইল নাম্বারে ফোন করে ডাক্তারের সাথে যোগাযোগ করে আমাদের সেন্টারে আসবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আশেপাশের বন্ধুদেরকে জানিয়ে দিবেন। ভালো থাকুন। পরবর্তীতে যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।